এক্ষেত্রে পশ্চিমবাংলার মানুষের কাছে মানে মাথার মুকুট বলতে পারেন নওশাদ সিদ্দিকী, কারণ অলরেডি উনি বিজয়ী, 2021-এর হিরো, পশ্চিমবাংলা একমাত্র বিরোধী নেতা। মানে যদি কংগ্রেস, এই তৃণমূল আর বিজেপিকে যদি আমরা বলি জোটসঙ্গী একই রকম, সেই ক্ষেত্রে পশ্চিমবাংলার মানুষের কাছে মানে মাথার মুকুট বলতে পারেন নওশাদ সিদ্দিকী।
দেখেছি নতুন পার্টি হিসেবে আইএসএফ জোট না হওয়ার কারণে একাই 19টি আসনে প্রার্থী দিয়েছে। কি মনে হয় আইএসএফ এর জন্য কি বিজেপি জিতবে?
নতুন দল পুরনো দল যাই বলুন, সব মানুষের রাজনীতি করার, ইলেকশন লড়ার অধিকার আছে। আইএসএফের নেতারাও বারে বারে ফেসবুকে লিখছে যে গণতান্ত্রিক অধিকার আছে, কেন লড়বো না, সবাই লড়লে আমরা লড়বো না কেন? তৃণমূল 42টা দিচ্ছে তাকে বলুন, তো আইএসএফও 42টা দিয়ে দিক, কারণ তোমার দল আছে, তোমার স্বাধীনতা আছে, তোমার সিদ্ধান্ত আছে, যদি তোমার মনে হয় 42টা দিয়ে দাও। কিন্তু এর ফল কি হবে, মানুষ কিভাবে নেবে? কারণ বাংলার মানুষ কিন্তু বোকা না, অশিক্ষিত না, গাঁওয়ার না, পলিটিক্যালি খুব ইন্টেলেকচুয়াল। কাকে কখন তুলতে হয়, কাকে কখন ফেলতে হয় বাংলার মানুষ খুব ভালো জানে। 21-এ সেইটা তারা প্রমাণ করে দিয়েছে। তৃণমূলের প্রতি যেই দিন খেপবে মানুষ, তৃণমূলকে শূন্য করে বাড়ি পাঠিয়ে দেবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই কালীঘাটে পাঠিয়ে দেবে। এটা মানুষের উপর নির্ভর করছে, কিন্তু মানুষ কিছু না কিছু ভাবছে। এইবারে বিজেপিকে হারানোটাও সিদ্ধান্ত। এর আগে কখনো বিজেপিকে, মোদিকে তাড়ানো, ধ্বংস করা এত ইম্পর্টেন্ট ছিল না। 2024-এ এইটা সবথেকে বড় এজেন্ডা যে বিজেপিকে এবং মোদিকে বিদায় দিতে হবে। মানুষ বিতৃষ্ণায় জ্বলছে, অতএব এর মাঝখানে মানুষ কোন দিকে যাবে, কোন সিটে কাকে বেছে নেবে, কাকে ভোট দেবে, কিন্তু এইটা ঠিক চার টুকরো ভোট মানুষ করবে না। মানুষ এইটা বুঝবে, যেই দল যেই জায়গায় যেই ক্যান্ডিডেট জিততে পারে তার দিকে মানুষ ঢলে পড়বে। এইটা আমার পশ্চিমবাংলার মানুষের প্রতি আস্থা আছে যে যত সিটে এই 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 কংগ্রেস, সিপিএম, আইএসএফ, মমতা যদি সবাই 42টা সিটেও লড়ে, তাহলেও কিন্তু কোথায় কাকে মানুষ বেছে নেবে এটা মানুষ ডিসাইড করবে, এবং এই 24-এ এইটা কিন্তু মানুষ আবার প্রমাণ করবে, আবার দেখিয়ে দেবে।
নওশাদ সিদ্দিকী বিগত কয়েক মাস ধরে দেখলাম যে তিনি বলে আসলেন যে ডায়মন্ড হারবারে লড়াই করবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে পাঠাবো, কিন্তু যখন প্রার্থী তালিকা ঘোষণা হলো নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়ালেন না। এই নিয়ে অনেকে অনেক রকম কথা বলছেন, আপনি কি বলবেন?
উনি দাঁড়ালেন না, এটা ভালো কথা। আমরাও চেয়েছিলাম ওই সিটে ওনার দাঁড়ানো উচিত না, কারণ অলরেডি উনি বিজয়ী, 2021-এর হিরো, পশ্চিমবাংলা একমাত্র বিরোধী নেতা। মানে যদি কংগ্রেস, এই তৃণমূল আর বিজেপিকে যদি আমরা বলি জোটসঙ্গী একই রকম, সেই ক্ষেত্রে পশ্চিমবাংলার মানুষের কাছে মানে মাথার মুকুট বলতে পারেন নওশাদ সিদ্দিকী। অতএব সেই মানুষটি অলরেডি যখন জয়ী, পশ্চিমবাংলার কোনো লোকসভা সিটে তার লড়ুক এটা আমরা চাই না, কারণ তার বিজয়ী তকমাটা থাকুক। লোকসভার মতো জায়গায় পশ্চিমবাংলায় এত নেতা, এত মানুষ, সেখানে তাকে বারে বারে ইলেকশন কেন লড়তে হবে, লোকসভায় কেন লড়তে হবে? অন্য অন্য লোকদের তুলে ধরা উচিত, কারণ নৌশাদ লড়লে টোটাল ফোকাস নৌশাদের উপরে থাকবে। এটা যে একটা দল হিসেবে উঠে দাঁড়াক, সেই হিসাবে নৌশাদের না দাঁড়ানোটা খুব ভালো। কিন্তু এই যে এতদিন এই কথাটা প্রচার চালানো যে অভিষেককে প্রাক্তনী করে কালীঘাটে পাঠিয়ে দেবো, এটা টোটালি নন পলিটিক্যাল একটা কথা, এটা কোনো পলিটিক্যাল কথা না। বিজেপিকে হারাবো, আমি বিজয়ী হব, আমি পার্লামেন্টে যাব, মানুষের কথা বলবো, এটা একটা পলিটিক্যাল মেসেজ। কিন্তু আমি মানে অভিষেককে হারিয়ে দেবো, ওকে প্রাক্তনী মনে দেবো, এটা ছেলে মানুষের কথা। রাজনীতি হয় কিছু সিদ্ধান্তের উপরে, কিছু আদর্শের উপরে, ব্যক্তি আক্রোশ এখানে চলে না। অতএব অভিষেককে হারাবো, এইটা কেমন যেন ছেলে মানুষের মতো কথা। আপনি তৃণমূলকে হারাবেন মেনে নিলাম, আপনি বিজেপিকে হারাবেন মেনে নিলাম, এবং ফরমোস্ট যেটা ফাইনাল কথা, আপনি বিজয়ী হবেন, আপনি মানুষের কথা পার্লামেন্টে গিয়ে তুলে ধরবেন, এইটা ইম্পর্টেন্ট। তো ওই যে বক্তব্যটা ছিল যে আমি অভিষেককে প্রাক্তনী করে দেবো, এটা কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট হতে পারে না। কিন্তু এবারে উনি যে দাঁড়ালেন না এবং সেইটা নিয়ে যে গুজব চলছে, কতটা সত্য জানি না, অভিষেকের সঙ্গে নাকি সিটিং হয়েছে, অ্যাডজাস্টমেন্ট হয়েছে, এইটা মানুষের মধ্যে কিন্তু ছড়িয়ে গেছে। এইটা সত্যি হলেও তো খুবই খারাপ, মিথ্যা হলেও খারাপ, কারণ যে বদনামির যে তকমাটা লাগছে, মানুষের মনে যদি কোনো জিনিস ঢুকে যায় না, কারণ যুক্তি সহকারে আপনাকে বলতে হবে যে কেন আপনি দাঁড়াতে চেয়েছিলেন আর কেন আপনি দাঁড়ালেন না, তার ব্যাখ্যা আপনি দেননি। আপনার তো প্রথম এজেন্ডা এটাই ছিল যে আপনি ওকে হারাবেন, তাহলে সেই সিদ্ধান্তটা কিসের ভিত্তিতে ছিল আর এত নীরবে সেখান থেকে সরে আসলেন সেটা কিসের ভিত্তিতে হলো? মানুষ এই প্রশ্ন খুঁজে বেড়াবে, আপনি কিন্তু ক্লিয়ার করেননি। অতএব কোনো কথা বলার আগে, দাবি করার আগে রাজনীতিবিদকে ভেবে কথা বলতে হবে।